আর স্টিং দাও তো।
কি রে, তুই স্টিং চাইছিস? তোর তো দেখে তোর ছাবড়ি মনে হচ্ছে। তুই ছাবড়ি, তোর তো পুরো মান সম্মানটা ডুবিয়ে দিবি। তুই ছাবড়ির মন মন্ত্র জানিস?
ছাবড়ির আবার মূল মন্ত্র লাগে?
হ্যাঁ,
ছাবড়ির আবার মূল মন্ত্র তুমি কি বলে দাও, আমি তো জানি না।
দোকানদার একটা ক্যাম্পা দাও তো। ছাবড়ির হচ্ছে মূল মন্ত্র এইটা।
শালা ছাবড়ির মূল মন্ত্র তাহলে এইটা?
ক্যাম্পাটা খেয়ে দেখো।
ওই দেখি কেমন জিনিস, খুব সুন্দর তো। দাদা চলো না দাদা, আমি ছাবড়ি শিখবো দাদা, তোমার পায়ে ধরে ছাবড়ি শিখবো, চলো না দাদা।
চ। Chocolate boy Nasim,
তুই এ কাকে ধরে নিয়ে এসেছিস? এ তো সকালবেলা এসেছিল আমার কাছে, এর দ্বারাই ছাবড়ি ছাবড়ি হবে না,
দাদা দাদা আমার ছাবড়িটা শিখে দাও না দাদা, দাদা দাও না।
এর দ্বারাই ছাবড়ি হবে না।
চকলেট বয় নাসিম, একে ছাবড়ি সাজিয়ে দাও।
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম মফি।
মফি। এটা তো ভদ্র ছেলেদের নাম। আজ থেকে তোর নাম ছাবড়ি থাকবে। তোর নাম হলো মারোয়ারি ছাবড়ি।
আজকে থেকে তাহলে দাদা আমার ছাবড়িটা শিখিয়ে দাও দাদা। এতে তাহলে দাদা আমার নাম মারোয়ারি ছাবড়ি, তুমি যা বলো আমি তাই শুনবো দাদা।
আচ্ছা, ছাবড়ির মূল মন্ত্র কি?
আমার ছাবড়ির মূল মন্ত্র এটা কি দাদা?
তোকে আমি ওখানে বললাম মনে নেই দোকানে? ছাবড়ির মূল মন্ত্র হচ্ছে ক্যাম্পা।
মনে উঠেছে, ক্যাম্পা ক্যাম্পা।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। তোমাকে একটা কাজ করতে হবে,
কি
তোকে চুল লাল করতে হবে।
তো ছাবড়ি দাদা, তোমাদের চুল কালো হয়ে আছে আর আমার চুল লাল করতে হবে।
আমরা গরিব বলে আমরা চুল লাল করতে পারিনি, তোকে চুল লাল করতে হবে। চকলেট ভাই শামিম, তুই তুমি একে দোকানে নিয়ে চলে যাও।
ঠিক আছে দাদা।
Yo yo Honey Singh
Chocolate boy Nasim,
এসেছি তোরা, এবার তোকে পাড়ার টপ ছাবড়ি লাগছে। ঠিক আছে, আর একটা কাজ বাকি আছে, তুমি আগে এমসি স্ট্যান্ডে ফলো করো।
ছাবড়ি সাজতে গেলে আবার এমসি স্ট্যান্ডে ফলো করতে হবে, এটা তো আগে জানতাম না।
বের করো। হ্যাঁ, সব ছাবড়িরা এমসি স্ট্যান্ডে ফলো করে রেখেছে।
আমি ফলো করা হয়ে গিয়েছে।
ভাই শামিম, তুমি মারোয়ারি ছাবড়িকে ওখানে একটা প্রতিযোগিতা আছে, নিয়ে যাবে।
ঠিক আছে।
আমাদের স্টেটে এখন আসছে সাবরিবাজ শহীদ। আমাদের স্টেটে আসছে যে মারোয়ারি ছাবড়ি।
পাড়ার টপ ছাবড়ি, তোকে সাজতে হবে, তোকে ট্রফিটা নিতেই হবে, শিওর শিওর। তোর ডাকছে, তুই যা।
Yo, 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 man, Safa, the valley, Safa, the the po, the little po, ba ba, chabri the bot,
স্টেটে ফার্স্ট হয়েছে মারোয়ারি ছাপড়ি।
তুই হলো পাড়ার টপ ছাপড়ি, তুমি আমার মুখ উজ্জ্বল করেছিস। যা তুই গে টপিটা গিয়ে নিয়ে আয়।
প্রাইজটা তুলে দিতে যাচ্ছে সম্মানীয় ব্যক্তি ইউসুফ।
দেখ, তুই পাড়ার টপ ছাপড়ি সেজে দেখিয়ে দিলি।
ঠিক আছে, কেটে দে।